আসসালামু আলাইকুম। রড বাইন্ডিংয়ের আগে যে জিনিসগুলো খেয়াল রাখতে হয়, যেমন দেখেন এখানে সেন্টারিং ওয়ার্ক কমপ্লিট, মানে সেন্টারিং করা কমপ্লিট, এখন রড বাইন্ডিং শুরু করবে। দেখেন এখানে একটি কলাম, এই কলামটা আর উপরে উঠবে না, কারণ এখানে চারতলা বিল্ডিং এখানে শেষ, কিন্তু এই কলামে কোনো চিপিং করে নাই। চিপিং যদি আপনি না করেন, মানে অমসৃণ যদি না করেন, পরবর্তীতে যে ছাদের ঢালাইটা দিবে, এই ঢালাইটা কিন্তু ভালো বন্ডিং হবে না। আর ভালো বন্ডিং যদি না হয়, তাহলে তো আপনি সেটা মানে টেকনিক্যালের দিকে অনেকটাই দুর্বল হয়ে পড়বে। তাই এই জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এই যে দেখেন এখানে কিন্তু পরিষ্কার এবং চিপিং, এই জিনিসগুলো ভালোভাবে করতে হবে। পরিষ্কার না করলে ঢালাইটা আপনার প্রপার জয়েন্ট এবং বন্ডিং হবে না। আর দ্বিতীয়ত যে জিনিসগুলো দেখেন বিমে, এই বিমে পলিথিন দেওয়ার পর এগুলো আগে পরিষ্কার করে নিতে হবে, তা না হলে পরবর্তীতে এই ময়লাগুলো পরিষ্কার করা অনেক কঠিন হয়ে যায়। যেহেতু বিমের রড বাইন্ডিং হয়ে যায়, তখন আপনার অনেক কষ্ট হয়। যে দেখেন এখানে একেবারেই মসৃণ, মসৃণ করা যাবে না, অমসৃণ রাখতে হবে। আর দেখেন এই যে রডের গায়ে যে মশলাগুলো এবং ঢালাইগুলা, কলাম ঢালাইয়ের সময় যে ঢালাইগুলো লেগে আছে, এগুলো ভালো করে পরিষ্কার করতে হবে, তা না হলে কিন্তু এটা কনক্রিটের সাথে ভালো বন্ডিং হবে না। আর এখানে দেখেন এই স্ল্যাবটাতে আপনার টোটাল 12.5 ইঞ্চি থিকনেসের ঢালাই হবে, কারণ এখানে যেই বিমটা হবে সেটা 8 ইঞ্চি বিম হবে আর উপরে 4.5 ইঞ্চি স্ল্যাব হবে। এই স্ল্যাবটা 4.5 ইঞ্চি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে এই স্ল্যাবটা সর্বশেষ একটা স্ল্যাব, তার উপরে আর কোনো স্ল্যাব হবে না। যেহেতু স্ল্যাবের নিজস্ব ওয়েটটুকুই আছে, সেহেতু এই স্ল্যাবের থিকনেস আর বাড়ানোর কোনো প্রয়োজন নাই এবং বিমেরও থিকনেস আর বাড়ানোর কোনো প্রয়োজন নাই। এখানে দেখেন 8 ইঞ্চি থিকনেসের একটি বিম, এখানে বিমটা একটু ছোটো করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেহেতু এটার উপরে আর কোনো লোড নেই, নিজস্ব লোড ব্যতীত, তাই আমরা এই স্ল্যাবের থিকনেস এবং বিমের থিকনেস আমরা রিডিউস করে দিয়েছি, মানে কমিয়ে দেওয়া হয়েছে। আর এই সেন্টারিংয়ের পর এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখেন আশেপাশে অনেকগুলো বিল্ডিং রয়েছে, সবগুলো পাঁচতলা ছয়তলা, সেহেতু এই বিল্ডিংটা ওইটা চারতলা, এটার জন্য মানে তেমন কোনো সমস্যা হবে না, কিন্তু কাজগুলো করা খুবই ডিফিকাল্ট। আর সেন্টারিংয়ের শিটগুলো ভালোভাবে পরিষ্কার এবং ভালোভাবে মানে লাগানো, প্যারাক দিয়ে কমপ্লিট করা, এই জিনিসগুলো অবশ্যই আগেই খেয়াল করবেন, তা না হলে সমস্যা।